আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর। জনাব আনিস আলমগীর, শুরুতেই আপনার সঙ্গে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা আন্তর্জাতিক ইস্যু, কিন্তু আমার ধারণা আমাদের দেশের অধিকাংশ মানুষকে এই ঘটনাটা টাচ করছে। সেটা হলো ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ এবং তার সঙ্গে আমেরিকার জড়িয়ে পড়া। আমাদের দর্শকরা হয়তো অনেকে জানেন না যে আপনি এই ওয়ার জার্নালিজমে বাংলাদেশে যারা আছেন, যে দু একজন লোকের নাম বলা যায় যে সরাসরি ইনভলভ ছিলেন, তার মধ্যে আপনি একজন। আপনি ইরাক যুদ্ধ নিজে উপস্থিত থেকে সেটাকে দেখেছেন এবং সেখান থেকে রিপোর্ট করেছেন। তো এই বিষয়গুলো নিয়ে তো আপনার নিজস্ব কিছু পড়াশোনাও আছে, অভিজ্ঞতাও আছে। আপনি সব মিলিয়ে এই যে যুদ্ধ যেটা হচ্ছে এখন, এটাকে আপনি কিভাবে আসলে দেখছেন এবং এর অন্তিম পরিণতি কি হতে পারে বলে আপনি ধারণা করছেন এবং এটা আমাদের উপর কি ধরনের প্রভাব ফেলতে পারে, এগুলো নিয়ে যদি আপনি একটু সংক্ষেপে আমাদেরকে বলেন আর কি।
ধন্যবাদ আপনাকে স্মরণ করার জন্য। আমি আমেরিকার দুইটা যুদ্ধই সরাসরি দেখলাম, একটা আফগানিস্তান ওয়ার আর একটা ইরাক ওয়ার। এই দুইটা ওয়ারের সঙ্গে আমি যদি এই ওয়ারের তুলনা করতে যাই, আমি কিন্তু খুব পার্থক্য দেখছি না। বিশেষ করে ইরাক ওয়ারের সাথে এটার অনেক সিমিলারিটি আছে। ইরাক ওয়ারের সময় আপনি যদি দেখেন যে ইরাকের পক্ষে কে ছিল, কেউই ছিল না। আমেরিকা যখন মানে অন্যায্যভাবে তাদেরকে আক্রমণ করলো এবং অভিযোগ করলো যে তাদের কাছে পরমাণু অস্ত্র আছে, তারা তৈরি করছে, এই অভিযোগ দিয়ে তাদের কি করলো, কিন্তু সেটা ভুল প্রমাণিত হলো, পরে তারা নিজেরাই স্বীকার করলো। আজকে ইরানের ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে যাচ্ছে, বলছে পরমাণু অস্ত্র আছে বা তৈরি করছে ওরা, কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারে নাই। এবং ইরান এমন একটা দেশ মিডল ইস্টে, যে আর মিডল ইস্টে তার পালিত রাষ্ট্র ইসরায়েল এর একমাত্র প্রতিদ্বন্দ্বী, একমাত্র চোখ রাঙিয়ে তাদের সাথে কথা বলতে পারে। আপনি যদি বিগত বছরগুলো দেখেন তাহলে দেখবেন যে লেবাননের হিজবুল্লাহ দিয়ে কিংবা প্যালেস্টাইনের হামাসকে দিয়ে এই যুদ্ধ কিন্তু চলেছে এবং ইরানের সাথে ইসরায়েলের একটা ছায়া যুদ্ধ চলছে। ইভেন আপনার ইয়েমেনের হুতিদেরকে দিয়ে, এরা সবগুলো কিন্তু শিয়া অধ্যুষিত, এবং এই শিয়া অধ্যুষিত লোকগুলো ইরানের নেতৃত্বে ইসরায়েলকে পছন্দ করছে না। কিন্তু আমরা যদি আবার দেখি, আমরা যে সুন্নি, আমাদের সুন্নি নেতৃত্বের মুরব্বী সৌদি আরবের নেতৃত্বে যারা আছে সবাই আবার এই ইসরায়েলের সঙ্গে তলে তলে সম্পর্ক রাখছে, হয়তো মুখে মুখে অনেকে নিন্দা করে শুধু। ইভেন আপনি যদি খেয়াল করে দেখেন ইউএই এর মতো একটা রাষ্ট্র, সেও কিন্তু 2020 সালে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। আপনি কিন্তু আবার আমি এটা জানিয়ে দিচ্ছি যে ইউএইর মাধ্যমে কিন্তু এখন ইয়েতে ভিজিট করা যায়, আপনার ইসরায়েলি ভিজিট করতে পারে, ইভেন বাংলাদেশেরও ভিজিট করতে পারে, পাসপোর্টেরও দরকার নাই। তো এমন সুবিধা তারা করে দিয়েছে। তারা তারা তখন একটা অজুহাত দিয়েছিল যে ইসরায়েল যে ভূমিগুলো মিডল ইস্টের, বিশেষ করে প্যালেস্টাইনের দখল করছে, তারা সেগুলো ছেড়ে দেবে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে ইসরায়েল সেটা ছাড়েনি। ইসরায়েল আজকে সিরিয়ার কিছু অংশ দখল করেছে, লেবাননের কিছু অংশ দখল করেছে, প্যালেস্টাইন তো পুরোই তাদের কবজায় চলে এসেছে। এখন তারা চারপাশে যা পাচ্ছে তাই দখল করছে। আর মিডল ইস্টের 7টা দেশে তাদের ঘাঁটি, যে সৌদি আরব থেকে শুরু করে Saudi Arab, UAE, Kuwait, Qatar, Oman, Bahrain, এমনকি দূরে গিয়ে আরেকটা দেশ মনে করেন মিশর, তার কাছেও কিন্তু আমেরিকান সৈন্য রয়ে গেছে। তো আমেরিকা এবং ইসরায়েলের স্বার্থ পরস্পর সম্পর্কিত। এই সম্পর্কিত বলেই এখন ওবামা বলছে যে, সরি ওবামা নয়, ট্রাম্প বলছে যে আমি যুদ্ধ ও সম্মতি দিয়ে দিয়েছে, ইভেন যে কোনো সময় তারা আক্রমণ করতে পারে, বাট আমরা 15 দিন দেখবো। কয়দিন দেখে আসলে ট্রাম্পের কথার কোনো পাত্তা নাই। আপনি যদি খেয়াল করে দেখেন যে কর্মসূচির জন্য ওরা ওদের উপর ক্ষিপ্ত, সেটা হচ্ছে পারমাণবিক কর্মসূচি। সেই কর্মসূচি পর্যবেক্ষণের জন্য আমেরিকা কিন্তু 2015 সালে এই ইয়ের সঙ্গে, ইরানের সঙ্গে চুক্তি করেছিল। সেই চুক্তিতে কে ছিল? ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘ, আমেরিকা, তারা সবাই মিলে যে এই চুক্তিটা করলো, সেই চুক্তিতে কথা ছিল যে ইরানের এই ইরান যে শক্তি অর্জন করছে সেটাকে আপনার কমিয়ে আনার ক্ষেত্রে, যে কমানোর পদক্ষেপ নেবে, যেহেতু আণবিক শক্তি দ্বারা যাতে অর্জন করতে না পারে। এবং এই বিষয়টা আন্তর্জাতিক পরমাণু জ্বালানি সংস্থা এরা তদারকি করবে। কিন্তু বছর না যাইতে দেখা গেল যে আমেরিকা এটা থেকে হটে গেছে, আমেরিকা এটাতে পিছু টান দিয়েছে। এবং ইয়ে আসার পর আপনার ট্রাম্প প্রশাসন, এটা ওবামা চুক্তিটা করেছিল, ট্রাম্প এসে চুক্তি বাতিল করেছে এবং তার বাতিল না মানে তাকে সরিয়ে নিয়েছে সে। এই যে অবস্থা, তো সেখান থেকে তাহলে এবং মানুষ কিন্তু খুব খুশি হয়েছিল তাদের এই সম্পর্কের উন্নয়ন দেখে, কারণ দেখা গেল যে তারা কতগুলো বন্দিকে, আমেরিকান 5 জন বন্দী ছিল ইরানের হাতে, তারা তাদেরকে মুক্তি দিয়েছিল। আর ইরানের 7 জন বন্দী ছিল, তারা তাকে মুক্তি দিয়েছিল। এই বিষয়টা তখন এত একটা শান্তিপূর্ণ পরিবেশে যাওয়ার পদক্ষেপ নিয়েছিল। ট্রাম্প সেটাকে এসে গন্ডগোল বাঁধিয়েছে এবং সেটা সে এখনো এখনো পর্যন্ত মানে চলমান রাখছে। আজকে ইসরায়েলের পক্ষ নিয়ে সে এটা আক্রমণ করতে চায় কেন? কারণ তারা যাতে পারমাণবিক শক্তি অর্জন না করে। তাদের প্রধান অভিযোগ ছিল, ইভেন এটা বারাক ওবামা প্রশাসনও করছিল যে তাদের মানে ইয়ের উপর আমরা, ইরানের উপর আমরা অর্থনৈতিক নিষেধাজ্ঞা অব্যাহত রাখবো। কেন? কারণ ইরানের যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি, সেটা বিশ্বের জন্য নিরাপত্তা হুমকি। আসলে বিশ্বের জন্য তো না, এটা ইসরায়েলের জন্য একটা নিরাপত্তা হুমকি ছিল। আজকে তো দেখা যাচ্ছে ইসরায়েলে যা কিছু হচ্ছে, এই ক্ষেপণাস্ত্র এই বা এগুলোকে এগুলোকে মেরেই তারা প্রতিরোধ করছে। বাস্তবে তো প্রায় 2000 কিলোমিটার দূরের আরেকটা রাষ্ট্রে গিয়ে আক্রমণ করা ইরানের জন্য খুবই কঠিন, কারণ ইরানের ওই ধরনের যুদ্ধ জাহাজ নাই। এবং আমরা দেখলাম যে শুরুর দিনেই ইসরায়েল প্রায় 200 যুদ্ধ জাহাজ দিয়ে আক্রমণ করেছে এবং 100 জায়গায় আক্রমণ করেছে। মূল যে স্থাপনাগুলো আছে আপনার যে জ্বালানির পারমাণবিক কর্মসূচি, সেগুলো ধ্বংস করেছে। এখন ফর্দো নামক আরেকটা এলাকায় যেখানে বিশ্বাস করা হয় যে ইরানিরা গোপনে ইয়ে করছে, আপনার বোমা তৈরি করছে, সেটাকে ধ্বংস করার জন্য এখন আমেরিকা সেখানে নাক গলাচ্ছে।
আচ্ছা, এই যে ইরানের পারমাণবিক অস্ত্র থাকা না থাকা নিয়ে আমেরিকার এত উদ্বেগ,
হুম।
তো ইসরায়েলের কি পারমাণবিক অস্ত্র নাই? ওটা নিয়ে কেউ কোনো উদ্বেগ প্রকাশ করছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। এটাই তো হচ্ছে সবচেয়ে আজকের বিশ্বের সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। ইরাককে যখন আক্রমণ করলো তখন কোন রাষ্ট্র কথা বললো না। এই যে আপনার ইয়ে বলেন, রাশিয়া বলেন, চায়না বলেন, এগুলো সবগুলো মুখে মুখে বিরোধিতা করেছে, কেউ কিন্তু এগিয়ে আসে নাই ইরাকের প্রশ্নে। আজকে ইরানেরও একই পরিণতি ঘটতে যাচ্ছে। রাশিয়া, চায়না এরা কিন্তু বাইরে থেকে বলছে, কিন্তু আসলে বলে কি লাভ, কিছু তো হবে না। ইভেন এটা হচ্ছে তেলের খেলা। রাশিয়া হচ্ছে সেকেন্ড থার্ড প্রডিউসার আপনার তেলের দিক থেকে, আমেরিকা, সৌদি আরব, তারপরে তারা। তো তার তেলের বাজার বেড়ে যাচ্ছে, তারও তো লাভ। সেও তো একটা যুদ্ধে জড়িয়ে নিজের ইয়ে হচ্ছে, যদিও ইরান থেকে সহযোগিতা নিয়েছে। ইরান একটা তেলের বাজার, সে 7 নম্বরের অবস্থানে আছে। তো মিডল ইস্টটা তো একটা তেলের খনি, এই পশ্চিমা বিশ্ব তো চায় যে তাদের তেলগুলো নিয়ে যেতে। আপনি যদি তেলের হিসাব করেন তাহলে দেখবেন যে 100 কোটি ডলারের তেল কিনে আমেরিকা প্রতিদিন তার খরচ করে। সে তেল উৎপাদন করে, আবার তার সাথে তার বাইরের তো তেলও তার দরকার হয়। তার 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 জ্বালানির মাত্র 25% সে দিতে পারে, আর বাকি 75% বাইরে থেকে সংগ্রহ করে। সো মিডল ইস্টের তেল আসলে মিডল ইস্টের জন্য অনেক বেশি কঠিন বাস্তবতা। এবং আপনি যেটা বলছিলেন যে কেন এই ধরনের পরিস্থিতিতে হয়, কেউ কিছু বলছে না, এটা হচ্ছে যে আসলে একটা মানে একটা বিশ্ব ব্যবস্থাপনায় একটা যে বিষয় ছিল সেটা একটা ভেঙে গেছে। আমেরিকা এবং রাশিয়া যখন ছিল তখন এই যে মানে এটা বলি আমরা কি বলবো, এটা ওয়ার্ল্ড অর্ডার, যেটা যে কে কেমন আচরণ করবে, কার কি কথা কতটুকু থাকবে, সেটা ভেঙে গেছে। এখন একতরফা চলতেছে। তো একতরফা আমেরিকাকে প্রতিরোধ করার জন্য কেউ নাই। আপনাকে সংক্ষিপ্ত উদাহরণ যদি আমরা আমাদের পলিটিক্সের সাথে দিই তাহলে অনেকে হয়তো এটা রিলেট করতে পারবে। যেমন বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ বড় এক দুইটা রাজনৈতিক দল, তারা পরস্পর পরস্পরকে ছিল, একটা ব্যালেন্স ছিল এখানে। এখন যখন আপনার এই যখন মনে করেন যে আওয়ামী লীগ যখন ছিল, আওয়ামী লীগ তার শক্তি এমন প্রদর্শন করেছে যে নিঃশেষ করে দিতে চেয়েছিল বিএনপিকে। বিএনপি কিন্তু নিঃশেষ হয়নি, বিএনপি আসলো আবার, এসে এখন আওয়ামী লীগের হাওয়া করে দিল। তাহলে এটার পরিণতিতে হচ্ছে কি, বিশ্বের মধ্যে কি যেমন আজকে যে দুর্গতি, সে বাংলাদেশের একই দুর্গতি চলছে। তাহলে সমাজে একটা মানে ভারসাম্য নেই, এখন একতরফা চলতেছে। একতরফা যে এই যে একতরফা সোসাইটিতে, দেশে, বিশ্বে যখন কোনো একক ব্যক্তি একক প্রাধান্য নিয়ে চলে এবং তাকে কাউন্টার দেওয়ার জন্য কোনো শক্তি না থাকে, আজকে যে আওয়ামী লীগের অনুপস্থিতি এবং বিএনপির এই যে পরিণতি বা যে তাদের যে সামনের দিকে যাচ্ছে, তারাও কোন দিকে যাবে? কারণ এই যে ব্যালেন্স নষ্ট হয়ে গেছে, ওয়ার্ল্ড অর্ডারে যেটা চলতেছে বাংলাদেশেও তাই চলতেছে। তো আমি আগের পুরোনো কথায় আসি যে তারা দেখেন এই যুদ্ধ চালানোর, তাদের এই মিত্র তৈরি করার জন্য তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ইনভেস্ট করেছে। এই মিডল ইস্টের দেশগুলোতে তাদের সৈন্য সামর্থ্য আছে, তারা প্রস্তুত হচ্ছে যে যুদ্ধ আরেকটা চালানোর জন্য। এবং আমাদের এখানে কিছু বোকা লোক, আমরা যে মুসলিম বিশ্বের বিষয়ে আসলে আমরা আসলে বায়াসড হয়ে যাই। বাস্তবতা হচ্ছে ইরান এখানে কিছুই করতে পারবে না, কারণ সে পাল্টা প্রতিরোধ করবে। সে গাজা না কিংবা ইরান না, সরি ইরাক না, সেও পাল্টা প্রতিরোধ করবে, কিন্তু কতটুকু করতে পারবে? করতে পারবে না এই জন্য যে তার চারদিকেই আছে আমেরিকান সৈন্যের উপস্থিতি, তার অস্ত্রের উপস্থিতি। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, যে সমস্ত রাষ্ট্রগুলোতে আমেরিকান ঘাঁটি আছে সেই রাষ্ট্রগুলো তো চায় যে ইরাক এখানে মাথা তুলে না দাঁড়াক, ইরান এখানে মাথা তুলে না দাঁড়াতে পারুক। এরা মুখে সরাসরি বলতে পারে না, কারণ তাদের জনগণ ক্ষিপ্ত হবে, তাদের জনগণ ক্ষিপ্ত হলে তাদের রাজ্য হারা হবে তারা, সেই কারণে তারা করতে পারে না। কিন্তু বাস্তবতা
তার মানে আপনি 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 তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মুসলিম বিশ্বের অনৈক্যের কারণেই ইরান এবং আগে ইরাক অথবা আফগানিস্তান সব এই সমস্ত দেশগুলোর এই দুরবস্থা হচ্ছে।
প্রথমত অনৈক্য, দ্বিতীয়ত হচ্ছে আমেরিকার শক্তি। আমেরিকার শক্তিকে কাউন্টার করার জন্য এখানে কেউ নাই। আগে যে রাশিয়া ছিল, রাশিয়া নাই। সেটাই বলছি, এই যে বিএনপি এখন যা ইচ্ছা তা করতে পারছে কেন? আওয়ামী লীগ নাই। এখন যে ছোটখাটো দুই চারটা দল আছে মনে করেন যারা, তারা বিএনপিকে প্রতিরোধ করার মতো শক্তি নাই। তাই একই অবস্থা ওই বিশ্বেরও পড়েছে। তাই সেই পরিস্থিতিতে উত্তরণের জন্য যে কে এসে এগিয়ে দেবে, সেই আমি খুবই মানে হতাশ এইসব জায়গায়। আপনি বললেন যে এর পরিণতি কি হতে পারে, এর পরিণতি একটাই হতে পারে, আমেরিকা বাধ্য করবে ইরানকে যে তোমরা চুক্তি করো, ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করো। এবং আপনি জানেন যে এখানে একটু বলে রাখি, ইসরায়েলের সাথে কিন্তু ইরানের সম্পর্ক ছিল। এটা ৭৯ সালে যখন তাদের ইরান রেভলিউশনারি পার্টি যে ক্ষমতায় আসলো এখন খোমেনির নেতৃত্বে, এই সেই খোমেনি এবং এই যে এখন খামেনি যারাই চালাচ্ছে, তাদের আগে যে সরকার ছিল তাদের সাথে কিন্তু ইরানের সাথে কিন্তু ইসরায়েলের সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ছেদ হয়ে গেছে। এখন তো অলমোস্ট অনেক মিডল ইস্ট কান্ট্রির সাথে সম্পর্ক আছে, যাদের নাই তারা হচ্ছে যে মুসলিমদের কি বলবে এই ভয় নাই। এবং দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের মতো রাষ্ট্র, আমরা যাদের সাথে এর কোনো লেনদেন নাই, আমরা কিন্তু এই মুসলিম উম্মার স্বার্থেই আছি এবং এই মিডল ইস্টের স্বার্থে আছি। অথচ মিডল ইস্ট নিজেরাই তলে তলে প্যালেস্টাইনিদের স্বার্থ বিসর্জন দিয়ে ইসরায়েলিদের সাথে গেল। আরেকটা তথ্য অনেকে হয়তো জানেন যে এই ইসরায়েল কিন্তু বাংলাদেশকে প্রথম সমর্থন দিয়েছিল 1971 সালের এপ্রিল মাসে। আর সেটা পড়েছিল, বাংলাদেশের স্বীকৃতি নেয় নাই, বাংলাদেশ স্বীকৃতি ভুটান এবং ভারত থেকেই নিয়েছিল। বঙ্গবন্ধু আসার পর সেই স্বীকৃতির কোনো মূল্যায়ন করে নাই, বরং ইসরায়েলের প্যালেস্টাইনের স্বার্থে আমাদের যে নীতি সেটা গ্রহণ করেছিলেন উনি, এবং সেই নীতি আজকে পর্যন্ত বাংলাদেশের যত সরকার আছে তারাও গ্রহণ করছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা যেটা করি নাই সেটা এখন মিডল ইস্টেরা নিজেরাই করছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই যে যুদ্ধটা, এই যে তাদের যে বিরোধটা, এটা তো কোনো ধর্মীয় বিরোধ না, এটা হচ্ছে ল্যান্ড নিয়ে বিরোধ। এই ল্যান্ডের সমাধান কিভাবে হবে সেটা নিয়ে বারবার উদ্যোগ নেওয়া হয়, আমেরিকাও উদ্যোগ নিয়েছিল, কিন্তু কেন যে হয় না সেটা হচ্ছে যে অনৈক্য, সেটা হচ্ছে যে আমেরিকার অসততা। সে ব্রোকার হিসাবে সে অসৎ ব্রোকার, সে যদি সৎ ব্রোকারই করতো তাহলে কিন্তু বহু আগেই এই সমস্যার সমাধান হয়ে যেত। এখন যেটুকু চলতেছে সেই কথা আপনার আবার কথা আসি যে আমেরিকা একটা বাধ্য করবে ইরানকে একটা চুক্তি করতে যে তোমরা এই কর্মসূচি থেকে পিছিয়ে থাকবে, এবং ইরান হয়তো শেষ পর্যন্ত সেদিকে যেতে পারে, কিন্তু তার আগে তারা লড়ে যাবে, এটাতে কোনো সন্দেহ নয়। এরা সাদ্দাম হোসেন নয় যে পালিয়ে যাবে সরকার সহ, আমরা যেটা দেখেছিলাম সাদ্দাম হোসেন থাকতে যে সরকার সহ পালিয়ে গিয়েছিল, যেদিন আমেরিকা বোম্বিং হচ্ছিল তাদের কোনো অস্তিত্ব ছিল না। এক আল সাহাব ছিলেন, প্যালেস্টাইন হোটেলে আসতেন, আমাদেরকে বক্তৃতা দিতেন, এই কর্ম সেই কর্ম এইটা। এখন কিন্তু ইরান তো তাদের পুরো প্রশাসন নিয়ে আছে তাদেরকে, এবং তাদের জাতীয় ঐক্য আরো দৃঢ় হচ্ছে, যেখানে তাদের সরকারকে মানে রিজিম চেঞ্জ করার জন্য ইসরায়েল আগ্রহ দেখাচ্ছিল, মানে উঠে পড়ে লেগেছিল ইসরায়েল এবং আমেরিকা, সেখানে উল্টা তাদের জাতীয় ঐক্য হচ্ছে। এবং এই যে খামেনি যদি সরেও যায়, দেখবেন যে আরেকজন খামেনি চলে আসবে, সেখানে কিন্তু সমস্যা হবে না। যেমন তাদের জেনারেলদেরকে হত্যা করার পরও তারা কিন্তু দমে যায় নাই। তাদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তাদের গোয়েন্দা কর্ম শাখাটা একেবারেই দুর্বল হয়ে গেছে, সেই জায়গায় তারা বারবার মার খাচ্ছে। তো এই পরিস্থিতি থেকে উত্তরণ আমার মনে হয় যে সাময়িকভাবে ইরান যদিও পিছু হটবে বা পিছু হটলেও প্রযুক্তি যেহেতু সে আয়ত্ত করেছে, এই তার মাথার মধ্যে যেহেতু বোমা আছে, তো সে সেটা সহজে তাকে পরাস্ত করবে এটা সম্ভব না। সে তো একটা পরাশক্তি ছিল এক সময়, তাই না? সে যতই দমে যাক, কতটুকু তাকে দমাতে পারবে, এটা হচ্ছে বিষয়।
জি
আর এই ইসরায়েলের মধ্যেও কিন্তু বিদ্রোহ শুরু হবে। তারা একটা ফিলিংস পাচ্ছে, গত 2 বছর গাজাতে যেভাবে বোমা বর্ষণ করা হয়েছে, তো তাদের এই পরিস্থিতিতে তারা এই ফিলিংস পাওয়ার ক্ষেত্রে, তারা তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র, কোনো সন্দেহ নাই, জনগণ কিন্তু ক্ষেপে উঠবে নেতানিয়াহুর বিরুদ্ধে। ওর বিরুদ্ধে এমনি তো খেপা, যখনই ক্ষিপ্ত, যখনই সে ক্ষমতা হারাতে চায়, তখনই সে এই সমস্ত যুদ্ধ এবং আক্রমণ এগুলো শুরু করে।
জি, এখন আমরা একটু আলোচনা, আমরা অনেক লম্বা হলো অলরেডি, আমার মনে হয় দর্শকরা আন্তর্জাতিক বিষয়ে আগ্রহ দেখাবেন।
হুম।
আমরা এখন একটু জাতীয় অঙ্গনে ফিরে আসতে চাই। একটাই প্রশ্ন করব, সেটা হলো যে এই লন্ডন বৈঠক যেটা হলো, লন্ডন বৈঠকের পর আমাদের যেটা মনে হচ্ছে দেশের রাজনৈতিক মেরুকরণে মনে হয় একটু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। বিএনপি এক ধরনের নিঃশর্ত সমর্থন দিয়ে যাচ্ছে সরকারের প্রতি, এবং এর পাশাপাশি এনসিপি এবং জামাত নিজেদেরকে অনেকটা বঞ্চিত মনে করছেন, এরকমও দেখছি। আবার তাদেরকে খুশি করতে গিয়ে আবার অন্য অন্য দলকে মানে একটু দুঃখ দেওয়া হচ্ছে। আমরা দেখলাম যে ওই আপনার জাতীয় ঐক্যমত্যের আলোচনায় কেউ কেউ বেরিয়ে গেল যে না, জামাতকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। এই যে বিষয়, এই বিষয়গুলো কি আমাদের সামনের রাজনীতিতে কিরকম প্রভাব ফেলবে এবং নির্বাচন কি আপনি মনে করেন ফেব্রুয়ারিতে হতে পারে?
হুম। নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারে, এটা আমার আশাবাদ। কারণ ফেব্রুয়ারি না হয় আর কি করবে, যদি ডক্টর ইউনূসের নিয়ত থাকে। নিয়ত হচ্ছে আসল কথা। আমি যে বললাম না, ব্রোকার হিসাবে আমেরিকা যে ভালো ছিল না, সেই জন্য প্যালেস্টাইন ইস্যু সমাধান হয়নি। তবে ডক্টর ইউনূস যদি ভালো নিয়তে থাকে, তাহলে সেই আমাদের ফেব্রুয়ারিতে ইলেকশন হয়ে যাবে এবং যারা মানে ভোটে জিতে তারা ক্ষমতা দখল করবে। ক্ষমতা দখল শব্দটা বারবার চলে আসে। ওই দিন ডক্টর ইউনূসের সম্পর্ক দখল বলেছি, এই জন্য কিছু লোক সমালোচনা করছে। আসলে বাংলাদেশের রাজনীতিটা হচ্ছে এমন যে ক্ষমতা গেলে তো তারা দখলদারিত্বের মতো আচরণ করে। আমরা কি করবো ভাই, আমাদের শব্দ চয়ন এই জন্য সমস্যা হয়। তো ডক্টর ইউনূস যদি ইলেকশন দিতে চান, তাহলে অবশ্যই উনি একটা ভালো ইলেকশন দিতে পারেন। কিন্তু আমি মনে করি যে বিএনপি সাথে তারা যে আচরণ করছে সরকার, সেটা অবশ্যই বিএনপি কাছে, বিএনপি এটা ন্যায্যত দাবি করে যে আমরা বড় একটা দল, আমাদেরকে যথাযথ, বিএনপি দাবি করে না, মানে সরকারেরই দরকার হয়ে গেছে যে বিএনপি কে হাতে রাখা, কারণ তার লেজিটিমেসি লেজিটিমেসি বলেন আর তার যে সরকার যে টিকিয়ে রাখতে যে মানে দরকার আর কি, যে যে ঘটনা রাস্তায় নামে গেলে ওরা তখন তো একটা সমস্যা হবে। কিন্তু এবং এটা নিয়ে যে তার বিরুদ্ধে নিরপেক্ষতার অভিযোগ তুলছে সেটা যেমন সত্য, কিন্তু এই দলগুলো তো অন্য দলকে যে প্রাধান্য দিচ্ছে না সেটাও তো সত্য। জামাত যখন বলেন যে জামাত নেতারা বলেন যে তারা এই সরকার বিএনপিকে প্রাধান্য দিচ্ছে, তেমনি জামাত নেতারা কিভাবে অন্য অন্য রাজনৈতিক দলগুলোকে মানে টিটকারি করে যে আপনাদের কয়জন আছে। তার মানে তো একই ঘটনা, যে বড় সে তাহলে বাকিদেরকে ছোট করেই দেখবে। তো আমি মনে করি যে এগুলো খুব বড় সমস্যা নয়, এগুলো তারা বসলে ঠিক হয়ে যাবে। গণফোরাম বা সিপিবি বাসদ যাদেরকে এই ধরনের টিটকারি মেরেছিল, তো সেটাও মানে যে পাশাপাশি বসলে এগুলা সমস্যার সমাধান হয়ে যায়। মূল বিষয়টা হচ্ছে যে আসলে সরকার নিরপেক্ষ আচরণ করবে কিনা। সরকার তো এখনই মনে হচ্ছে যে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্যই আছে। বিএনপি 5ই আগস্টের পর থেকে কিন্তু ক্ষমতায় বসে আছে। তাদের যত জায়গায় চাঁদাবাজি বলেন, প্রশাসন বলেন, সর্বত্র তাদের লোক আছে। এখন তারা বলতে পারে যে না, প্রশাসন আমাদের নাই, মানে প্রশাসনে বহু জায়গায় এখন জামাত দখল করেছে, এনসিপি ও আছে পেছনে, কিন্তু এনসিপি যেহেতু অবস্থান নাই, তার হয়তো সে অবস্থা নাই। জামাতে যে প্রশাসন জামাত যেভাবে দখল করছে, তাদের নিজস্ব লোকগুলোকে তারা নিজস্ব জায়গায় দিয়েছে। আর প্রশাসনের আরেকটা অংশ যারা হাওয়া বুঝে চলে, যে যেহেতু তারা বুঝতে পারছে যে আগামীতে ক্ষমতায় বিএনপি আসবে এবং আওয়ামী লীগ এখানে অনুপস্থিত, তো ওরাও মানে আত্মসমর্পণ করে ফেলছে আর কি, প্রশাসন পুরোটাই বিএনপির প্রতি।
জি ঠিক আছে জনাব আনিস আলমগীর, আমরা আসলে মানে আন্তর্জাতিক এবং জাতীয় দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম। প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।